পুতিনই শীর্ষ ধনী। চলতি সপ্তাহে মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটসকে টপকে ক্ষণিকের জন্য শীর্ষ ধনী বনে গিয়ে আলোচনায় আসেন আমাজনের প্রধান নির্বাহী কর্মকর্তা জেফ বেজোস। মার্কিন এই দুই ধনকুবেরের প্রত্যেকের সম্পদের পরিমাণ কম বেশি ৯,০০০ কোটি ডলার। তবে মার্কিন ব্যবসায়ী হার্মিটেজ ক্যাপিটাল ম্যানেজমেন্টের প্রধান নির্বাহী কর্মকর্তা বিল ব্রাউডারের মতে, সম্পদের দিক দিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ওই দুজনের কারোরই তুলনা চলে না। ব্রাউডারের ধারণা, পুতিনের ব্যক্তিগত সম্পদের পরিমাণ ২০,০০০ কোটি ডলারের বেশি। গত বৃহস্পতিবার ব্রাউডার সিনেট জুডিশিয়ারি কমিটির কাছে এ দাবি করেন। পুতিনের ব্যবসায়িক লেনদেনের বিষয়ে জানাশোনা ব্যক্তিদের মধ্যে অন্যতম হলেন ব্রাউডার। ১৯৯০-এর দশকে ব্রাউডার ছিলেন রাশিয়ার বড় বিনিয়োগকারীদের একজন। নিউজউইকের খবরে বলা হয়, ব্রাউডার রাশিয়ার রাষ্ট্রীয় পরিচালিত সাবেক কোম্পানি গাজপ্রমের মতো প্রতিষ্ঠানের অংশীদার হন। একই সময়ে ব্রাউডার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দুর্নীতিবিরোধী প্রচেষ্টায় সহযোগিতা করেন। তবে এক পর্যায়ে ব্রাউডার বুঝতে পারেন তিনি পুতিনের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন। এই দ্বন্দ্বের ফলে শেষ পর্যন্ত রুশ আইনজীবী সের্গেই ম্যাগনিতস্কিকে জেলে যেতে হয় এবং মৃত্যুবরণ করতে হয়। ব্রাউডারের সাক্ষ্য অনুযায়ী, পুতিন রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে বিনিয়োগকারীদের কাছ থেকে বিপুল পরিমাণ অংশীদারিত্ব নিয়ে নেন। তার মতে, পুতিনের সম্পদের পরিমাণ বেজোস এবং গেটসের মোট সম্পদের চেয়ে বেশি। মার্কিন সিনেট জুডিশিয়ারি কমিটিকে তিনি বলেন, আমার ধারণা তার সম্পদের পরিমাণ ২০,০০০ কোটি ডলারের বেশি।